আপনার বেটি আর তার মা দুইজনা গোসল করে শীতের দিনে বারান্দাতে বসে চুলটা রোদ্দুরে দিয়ে শুকাচ্ছে। আব্বা বাড়ি নাই, পুরুষ মানুষ কেউ নাই, এই কারণে গায়ে ওড়না নাই, জামাটা ভালো নাই, কোনো একটা পায়জামা পরে আর কোনো একটা কাপড় পরে রোদ্দুরে বসে আছে। থাকে কি থাকে না? থাকে। আর তুমি মাথা মোটা পুরুষ মানুষ, তুমি যদি হঠাৎ করে দরজা খুলে তোমার বাড়িতে যদি তুমি ঢুকে যাও, তাহলে তোমার 16 বছরের বেটি যার বুকে ওড়না নাই, সে তোমাকে দেখে লজ্জায় জিভ কাটবে কি কাটবে না? কাটবে। ওই জন্য আল্লাহ বলেছে, তোমরা নিজের বাড়িতে যখন ঢুকবে, অপরের বাড়িতে যখন ঢুকবে, দরজায় দাঁড়িয়ে বলবে আসসালামু আলাইকুম, ও ফাতেমার মা, আমি বাড়ি চলে এসেছি, দরজাটা খোলো। তোমার সালাম শুনে তোমার বেটি বুঝতে পেরে যাবে আমার আব্বা আসছে, তাড়াতাড়ি করে বাড়িতে ঢুকে গিয়ে ওড়না নিয়ে আবার ফাঁকে বার হবে। সালাম না দিলে বেটি লজ্জা পাবে কি পাবে না? তোমার বোন লজ্জা পাবে কি পাবে না? পাবে। ইনশাআল্লাহ আমরা এক অপরকে সালাম দিব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আব্দুল সালাম ওয়ায়াদাতুল মারিজ। মানুষ হোক, কুকুর, শ্রীগাল, বিড়াল, যাই হোক, মা মানি ভালোবাসা। হ্যাঁ, কিন্তু আল্লাহ তাআলা বলছেন দুগ্ধ দানকারিণী মা সেদিন তার বাচ্চাকে দুধ পান করাতে ভুলে যাবে কিয়ামতের মাঠে। তিন, মানুষগুলিকে দেখতে পাওয়া যাবে তারা সব মাতাল, মদ পান করেছে। আল্লাহ তাআলা বলছেন অমা হুম বিসুকারা, একজনও মদ পান করেনি। ওয়ালাকিন্না আযাব আল্লাহকে শাদীদ, শুধু আমার আযাবের ভয়ে তারা মাতালের মতো করে ঘুরছে। এর নাম কিয়ামতের মাঠ। এই মাঠটা একবার ভয় রাখবো ইনশাল্লাহ, মনের ভিতরে ভয় রাখবো আমরা। এটা আহলে হাদিস গ্রাম নাকি? আহলে হাদিস গ্রাম, এখানে পীরের ব্যাপারে বলার দরকার নেই, এখানে কে কোন দল এটা বলার দরকার নেই, এখানে ফকিরদের ব্যাপারে বলার দরকার নেই, ঠাকুরের ব্যাপারে বলার দরকার নেই। তবে আহলে হাদিস গ্রাম পীরটির এসব না বললেও চলবে, কিন্তু এখনো জমি ফাঁকি দেওয়া চিজ আছে, ওজনে কম দেওয়া আজও পর্যন্ত আছে, আছে না? হ্যাঁ, অন্যকে কি করে ঠকাতে হয় এটা জ্ঞান আছে, এটা তো অন্তত আমরা ভুলিনি, ভুলিনি তো। তাহলে এই ব্যাপারগুলো একটু একটু করে বলা দরকার আছে না নেই? আচ্ছা আচ্ছা, একটু সময় নেন, আমি সব বলছি, সময় নেন শুধু, তারপর দেখুন আমি কোন জায়গায় নিয়ে যাচ্ছি ঠেলে ঠেলে। চলুন তাহলে আপনাকে বলে দিলাম পাঁচটা ভালো কাজের মধ্যে দুটি, এক আল্লাহর প্রতি ঈমান, দুই আখিরাতের প্রতি ভয় বা বিশ্বাস, তিন ওয়ায়ামুরুনা বিল মারুফ, ভালো কাজের আদেশ করবে। ভালো কাজের কি করবে? আদেশ করবে। আচ্ছা, আপনারা খুব লাভ বেশি এরকম ব্যবসা সবাই করতে চায় কি চাই না? আমি আপনি সবাই চাই, চাই না? চাই। সব থেকে বেশি মানুষ ব্যবসা করে কোন ব্যবসায় বলুন তো? যাতে পুঁজি লাগে না অথচ লাভ পাওয়া যায়, এই ব্যবসা সবাই বেশি চায়, চাই না? চাই। যেমন ধরে নেন একটা কথা আপনাকে বলি যে আমি একটা কোম্পানি, আমি ভাইকে বললাম যে তুমি আমার কোম্পানির কাজ করো, শুধু 5টা 7টা কাস্টমার দেখে দেবে, প্রত্যেক কাস্টমার পিছু তোমাকে আমি 500 করে দিব। এটা বিনা পুঁজির ব্যবসা। এরকম অনেক ব্যবসা আছে না নেই? হ্যাঁ, দেখবেন যারা কলের কাজ করে, যখন আপনি বাড়িতে কল বসাবেন তখন ও বলে অমুক দোকান থেকে মালটা নিবে, তার মানে ও ভিতরে মাল পাবে। এরকম সিস্টেম আছে না নেই? রাজমিস্ত্রি বলবে অমুক বিল্ডাসে মালটা তুলবে, বলে না? তার মানে ওখান থেকে ও পার বস্তাতে 2-1 টাকা পায়, তাই না? তার মানে এই ফ্রি ব্যবসা আমরা সবাই করতে রাজি আছি, আছি না নেই? আছি। আল্লাহ তাআলা বলছেন ওয়ায়ামুরুনা বিল মারুফ, তোমরা ভালো কাজের আদেশ করো। আমরা ব্যবসা করবো আজকে কার সাথে? আল্লাহর সাথে, তাই না? এই দেখুন, আপনি যদি একটা নামাজিকে যদি 5বার বলে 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 যদি তাকে মসজিদে আনতে পারেন, আর যদি নামাজটা যদি তাকে ধরিয়ে দিতে পারেন, সেই লোকটা নামাজ পড়বে ধরে নেন 20 বছর, 20 বছর ও নামাজ পড়ে যত নেকি পাবে, যে নামাজটা বলে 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 ওকে ধরিয়েছে, ও তত নেকি পাবে কি পাবে না? পাবে, পাবে। তার মানে আপনি ওকে একটা ভালো কাজ করে দিলেন, আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছানোর ভালো রাস্তা বলে দিলেন, আপনি তার বিনিময়ে নেকি একটা পাবেন, অথচ আপনার নেকি কমবে না, তাই তো? আর একটা ওয়ায়ানহাউনা আনিল মুনকার, মন্দ কাজে নিষেধ করবে, এটাও সে সাদকায়ে জারিয়ার মতো। তুমি যদি কোনো মন্দ কাজে সহযোগিতা করো, কি বললাম বুঝলেন না? তাহলে এই মন্দ কাজকে সহযোগিতা করার কারণে কিন্তু আপনার আমলনামাতে সারা জীবন গোনা বইতে থাকবে। ওই জন্য আমি বারবার একটা কথা বলেছি, কিছু এলাকার বেদাতি মাদ্রাসারা তারা মাইক নিয়ে ঘুরে ঘুরে চাঁদা আদায় করে, করে না? ওগো আল্লাহ দয়াময় দয়ারি সাগর, আল্লাহ জান্নাত দিয়ে দাও, খুব দোয়া করছে, আর গলার কণ্ঠ খুব সুন্দর, করে না বেদাতি? হ্যাঁ, এরা কেমন বেদাতি না, ওই মাদ্রাসা থেকে মৌলভী সাহেব পাশ করেই বলবে 40-এর দিন গরু জবাই করে দাও, এটা সহি হাদিসে আছে। ওই মাদ্রাসা থেকে পড়ে এসেই বলবে ইয়া নবী সালাম আলাইকা, এটা আসল দরুদ। ওই মাদ্রাসায় পড়ে এসেই বলবে হাদিস কোরআনে থাক না থাক আমাদের মাযহাবে এটা বলেছে। ওই মাদ্রাসা থেকে পড়ে এসে বলবে যত রকমের বেদাত আর যত রকমের শিরক, এইরকম কোন মাদ্রাসায় যদি আপনি যদি দান করেন কোন বেদাতিকে, আর আপনার টাকায় যদি ওই মাদ্রাসার ছাত্ররা পড়াশুনো করে যদি বেদাত যদি শেখে, আর ওই বেদাত যদি সমাজে চালু করে, তাহলে আপনিও বলে দিচ্ছি আমি momtajul islam ওই বেদাত করার কারণে পাপের হকদার। কি বললাম বুঝলেন? ওই জন্য দানও করবেন, দেখে শুনে করবেন, সব মাদ্রাসায় করবেন না, মাথায় থাকে যেন এটা। যেখানে দেখবেন সহি হাদিস এবং কোরআন পড়ানো হচ্ছে, সঠিক ইসলাম সম্পর্কে বাচ্চাদেরকে ধারণা দেওয়া হচ্ছে, এই রকম জায়গায় আপনার মূল্যবান সম্পদ ব্যয় করবেন। যেখানে সেখানে আপনাকে ইনভাইট করা হলো আর উঠেই বলছেন 5000, অসম্ভব।
বেদাতীদেরকে সহযোগিতা করতে হাদিসে মানা করা আছে। বেদাতি এত এত খারাপ, এত খারাপ, এত খারাপ যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউসারের পানি থেকে তাদের বঞ্চিত করবেন। কি বলছি বুঝতে পারছেন? কাউসারের পানি, একটা লোক ব্যভিচার করেছে, একটা লোক মদ পান করে, একটা লোক নামাজ পড়েনি, একটা লোক পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার করেছে, কোনো সমস্যা নেই, কাউসারের পানি পেতে পারে। ওকে হাদিস কোরআনে কোথাও বলা হয়নি যে পানি থেকে বঞ্চিত করা হবে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে এটা প্রমাণ পাওয়া যায়, যারা বেদাত করে, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যারা ধর্মীয় ব্যাপারে নতুন কিছু আবিষ্কার করেছে নেকির উদ্দেশ্যে, এদেরকে কাউসারের পানি থেকে বঞ্চিত করে দেওয়া হবে। নবী যাদেরকে কাউসারের পানি থেকে বঞ্চিত করবে, সেই সমস্ত প্রতিষ্ঠানে এক টাকা দিয়ে সহযোগিতা করবেন না। কি বললাম বুঝলেন? খুব সাবধানে থাকবেন। ওয়ায়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউসারিউনা ফিল খায়রাত। আল্লাহ তাআলা বলছেন ভালো কাজের জন্য দৌড়ঝাঁপ করো। জলসাতে রামতে রামতে কাঠ ফুরিয়ে গেছে, জনগণ খাবে, তুমি তাড়াতাড়ি নিজে স্বতঃস্ফূর্ত ভাবে গিয়ে কাঠের ব্যবস্থা করো, এটা ভালো কাজ। বক্তব্য রাখতে রাখতে একটা লোক অসুস্থ হয়ে গেল, তুমি তাড়াতাড়ি করে তাকে হসপিটাল নিয়ে চলে যাও। আল্লাহ বলছেন ইউসারিউনা ফিল খায়রাত, যারা ভালো কাজের ব্যাপারে সবার আগে প্রতিযোগিতা করে, উলাইকা মিনাস সালিহিন, এরা হচ্ছে ভালো লোকদের অন্তর্ভুক্ত। কটা কাজ বললাম? পাঁচটা। কটা? পাঁচটা। ইনশাআল্লাহ আমরা মেনে চলবো। চলুন এবার দুটো একটা হাদিস বলি, আরো কয়েকটা কোরআনের আয়াত বলে দিই। ভালো কাজ, একটা মুসলমান আর একটা মুসলমানের উপরে হক কটা জানেন? কটা? ছটা। আর একটা হাদিসে যদি আছে পাঁচটা, দুটোই সহিহ হাদিস, দুটোই। এক, অরাদ্দুস সালাম, আমল করবেন এগুলো। এক অপরকে দেখলে বলবেন আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ সালামের প্রচলন চালু করবে ইনশাআল্লাহ। আপনার ছেলে তো শুনলাম আবার ইংলিশ মিডিয়ামে পড়ে, ও তো আবার শুনেছি ইংরাজি শিখেছে, ফটর ফটর করে ইংরাজি বলছে। চাচাকে সকালবেলা দেখি বলছে গুড মর্নিং, হ্যাঁ, সন্ধ্যাবেলা দেখালে বলছে গুড ইভিনিং, গুড আফটারনুন, বলছে না? হ্যাঁ, ভালো স্কুলে পড়ে, ওই জন্য ছেলে ভালো শিখেছে। আর ওর বাপ আবার হাতে করে ধরে রাস্তায় ঘোরে আর বলে, এই তো চাচাকে গুড মর্নিং বল, তো চাচাকে গুড মর্নিং বল। এই তোমার মাথাতে কি গোবর ভরা আছে? বুঝো কম। তোমার ছেলে যদি একদিনে 1 লক্ষ বার যদি good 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 করেই যায়, ঘোড়ার ডিম 10 পয়সা দাম নাই। আছে? নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন কি? আসসালামু আলাইকুম। আর একটা গোপন ব্যাপার বলে দিই, গোপন। আসসালামু আলাইকুমের বাংলা মানে কি?
আল্লাহ তুমি তার উপরে শান্তি বর্ষণ করো। আপনাদের এখানে স্বামী স্ত্রী সংসারে ঝগড়া অশান্তি হয় কি হয় না? হয়। এই ঝগড়ার ওষুধ আজকে বলে দিচ্ছি, আজকে থেকে কাজে লাগান, ইনশাল্লাহ কাজ হবে। এক, বাড়িতে ঢুকে আপনার বউকে বলবেন আসসালামু আলাইকুম। আমরা সবাইকে সালাম দিই, বউকে দিতে পারি না, বলছে লজ্জা লাগে। এক বালিশে মাথা দিয়ে শুতে ভালো লাগে, হ্যাঁ, দুজনা গলা ধরে গল্প করা যায়, হ্যাঁ, দুজনা বাথরুমে গোসল করা যায়, দুজনে ইয়ার্কি ঠাট্টা করা যায়, খারাপ সব কথা বলা যায়। আসসালামু আলাইকুম বলছে লজ্জা লাগে বউকে বলতে। বলছে কি বলছে না? সংসারে তোমার অশান্তি হবে না তো আমার হবে? হ্যাঁ, আপনি আপনার স্ত্রীকে বলুন সারাদিনে 20 বার, ফতেমার মা আসসালামু আলাইকুম, কোন বাজার থেকে এসে আসসালামু আলাইকুম, ও তখন মুচকি হেসে বলবো ওয়ালাইকুম আসসালাম। বাংলা মানে কি? আল্লাহ তোমার উপরে শান্তি বর্ষণ করুক। ও আবার বলছে তোমার উপরেও করুক। তা স্বামী স্ত্রী যদি দিনে 20 বার যদি এ ওর শান্তি কামনা করে আর একবার যদি কবুল হয়ে যায়, তাহলে ঝগড়া মিটবে কি মিটবে না? মিটবে, শান্তি চলে আসবে। এটা একটা খুব ভালো ঔষধ, হোমিওপ্যাথির মতো, আস্তে আস্তে কাজ হবে। কি বললাম বুঝলেন না? বাড়িতে স্ত্রীকে সালাম দেবেন প্রত্যেক দিন, যতবার বাড়িতে ঢুকবেন আসসালামু আলাইকুম, ও বলবো আলাইকুম আসসালাম। অশান্তি থাকলেও দেখবেন আল্লাহর পক্ষ থেকে শান্তি চলে আসবে। খুব ভালো একটা সিস্টেম এটা, এটা আমরা বুঝি না তাই, তাই না? সালাম, আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাদখুলুল বুয়ুতা গায়রা বুয়ুতিকুম, এই তোমরা যারা এক অপরের বাড়িতে, নিজের বাড়িতে এবং অপরের বাড়িতে প্রবেশ করবে, তোমরা সালাম দিয়ে প্রবেশ করো, অনুমতি নিয়ে প্রবেশ করো। আপনার বাড়িতে আপনার বেটি আছে, বয়স তার 16 বছর, তার চেহারার পরিবর্তন হয়েছে, এক কথাতে তার যৌবন চলে এসেছে। আর তার স্বামী স্ত্রী দুজনে আপনারা থাকেন আর আপনার বেটি থাকে। আপনি দুপুর বেলাতে বাজারে গেছেন, আপনার বেটি আর তার মা দুইজনা গোসল করে শীতের দিনে বারান্দাতে বসে চুলটা রোদ্দুরে দিয়ে শুকাচ্ছে। আব্বা বাড়ি নাই, পুরুষ মানুষ কেউ নাই, এই কারণে গায়ে ওড়না নাই, জামাটা ভালো নাই, কোনো একটা পায়জামা পরে আর কোনো একটা কাপড় পরে রোদ্দুরে বসে আছে। থাকে কি থাকে না? থাকে। আর তুমি মাথা মোটা পুরুষ মানুষ, তুমি যদি হঠাৎ করে দরজা খুলে তোমার বাড়িতে যদি তুমি ঢুকে যাও, তাহলে তোমার 16 বছরের বেটি যার বুকে ওড়না নাই, সে তোমাকে দেখে লজ্জায় জিভ কাটবে কি কাটবে না? কাটবে। ওই জন্য আল্লাহ বলেছে, তোমরা নিজের বাড়িতে যখন ঢুকবে, অপরের বাড়িতে যখন ঢুকবে, দরজায় দাঁড়িয়ে বলবে আসসালামু আলাইকুম। ও আমার মা, আমি বাড়ি চলে এসেছি, দরজাটা খোলো। তোমার সালাম শুনে তোমার বেটি বুঝতে পেরে যাবে আমার আব্বা আসছে, তাড়াতাড়ি করে বাড়িতে ঢুকে গিয়ে ওড়না নিয়ে আবার ফাঁকে বার হবে। সালাম না দিলে বেটি লজ্জা পাবে কি পাবে না? তোমার বোন লজ্জা পাবে কি পাবে না? পাবে। ইনশাআল্লাহ আমরা এক অপরকে সালাম দিব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আব্দুল সালাম ওয়ায়াদাতুল মারিজ, অসুস্থ মানুষকে দেখতে যেতে হবে। এটা একটা ফ্রি আমল, ফ্রি, একেবারেই ফ্রি। এতক্ষণ তো মৌলভী সাহেবরা রাহিমি দোয়া করছিল, আপনাকে জান্নাতে ঢোকাচ্ছিল না, হ্যাঁ, জান্নাতে ঢুকিয়ে দিচ্ছিল, 20,000 দিয়েছে, তেমন দোয়া করছে মনে হচ্ছে জান্নাতের জায়গা নেই, মানে ওকে ঠেলে ঢুকিয়ে দিচ্ছে আর কি। হ্যাঁ, খুব দোয়া দিয়েছে। তার মানে যারা টাকা দেয়নি তাদের জন্য দোয়া হয়েছে, নাম করে হয়নি। তার মানে এখানে দোয়া নিতে গেলে কিছু মাল করি লাগবে, বোঝানোর জন্য বলছি। এইখান থেকে নেকি নিতে গেলে কিছু টাকা পয়সা লাগবে, আর আপনার এক টাকা খরচা হবে না, আপনাকে কয়েকটা নেকি বলে দিচ্ছি। ফজরের নামাজ পড়ে এদিক ওদিকে না টাইম লস করে মনে মনে ভাববেন যে পাড়ার কোন লোকটা অসুখে পড়ে আছে, তার বাড়িতে যাবে। যদি ইচ্ছা হয় দুটো বেদানা নিয়ে যেতে পারেন, দুটো আপেল সস্তার বাজারে নিয়ে যেতে পারেন, যদি না নিয়ে যান কোনো আপত্তি নেই। গিয়ে তার মাথায় হাত দিয়ে বলুন, লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ, ভাই টেনশন করো না ভাই, আল্লাহ তোমাকে ভালো করে দেবে, তুমি সুস্থ হয়ে যাবে। কোন ডাক্তার দেখাচ্ছ ভাই? না ফটিক বাবুকে দেখাচ্ছি। না ওকে দেখিও না, তুমি মালদাতে ওই রহিম বলে একটা ডাক্তার আছে, মুসলিম ডাক্তার, ওকে দেখাও। এই দুটো একটা পরামর্শ দিয়ে আসবেন, আর একটু তার গায়ে হাতে বুলিয়ে একটু দোয়া করবেন তার জন্যে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি ফজরের পরে যায় তাহলে সূর্য ডোবা পর্যন্ত আসমানের ফেরেশতারা যে দেখতে গেছে তার জন্যে কল্যাণ কামনা করে আর বলে যে আল্লাহ, যে দেখতে গেছে তাকে আগে কল্যাণ দাও, তারপরে অসুস্থ মানুষের দাও। লস হলো না লাভ হলো? মেলাই লাভ, ওই যে মেলাই লাভ, তাই না? আর কেউ যদি সন্ধ্যাবেলা যায়, সকাল হওয়া পর্যন্ত। আমরা যাই, দেখতে যাই, যাই না কেন যাই, যাই গ্রামের মোড়ল হলে যাই, ধনী মানুষ হলে যাই, যাই না? টাকা বেশি বিশাল, ওই লোকটা অসুস্থ, গ্রামের পঞ্চায়েত প্রধান অসুস্থ, সবাই দেখতে যাচ্ছে, যাচ্ছে না? একটা গরিব মানুষ রিক্সা চালিয়ে খায়, 3 মাস বিছানায় পড়ে আছে, কেউ ওর দেখতে যায় না, কেউ যায় না। এটা একটা বড় আমল, খুব বড় আমল। আবার কিছু কিছু লোক আছে এরকম কথা বলে, ও অসুখে পড়বে না তা কে পড়বে, জীবনে ভালো কাজ কিছু করেছে? হ্যাঁ, আল্লাহ দুনিয়াতেই দেখাচ্ছে, হয়েছে সারা ঠিক হয়েছে। বলে কি বলেন অনেক লোক, 3 মাস 4 মাস বিছানা পড়ে আছে, তার কিছু লোক বলছে কেমন বুঝছিস মামু, হ্যাঁ ঠিক হয়েছে। বলে কি বলে না? এই পাগল, এরকম বলতে হয় না। যার পরীক্ষা যত কঠিন তার ফলাফল তত উত্তম।
কি বললাম বুঝলেন? একটা লোক 5 বছর বিছানায় পড়ে আছে মানে ভাববেন না ও মারাত্মক কোনো পাপ করেছিল, এটা নয়। ওর কঠিন পরীক্ষা হচ্ছে মানে ফলও ওর খুব উঁচু, আপনার থেকে বড় জান্নাত ওর জন্য অপেক্ষা করছে। কি বললাম বুঝলেন? কোন মানুষ বিছানায় পড়ে আছে মানে তাকে আপনি বলছেন ও মনে হয় কোনো গোপনে পাপ করেছিল, না, ওর ওটা পরীক্ষা চলছে। আর ওই লোকটা যদি একটু শুধু ধৈর্য ধরে